আজকে তোমাদের দেখাবো একদম ফেলে দেওয়ার মতো একটা কৌটাকে ফেলে না দিয়ে সেটা দিয়ে কিভাবে ফুলদানি বানানো যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back my new video. চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে। কৌটাটা আমি প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, এরপরে এর উপরে জেসো অ্যাপ্লাই করে নিয়েছি। জেসো খুব ভালো মতো শুকিয়ে গেলে এর উপরে আমি কমলা কালারের রং করেছি। এইখানে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালার ব্যবহার করতে পারো। খুব ভালোভাবে কালারটা শুকিয়ে গেলে এর উপরে আমি ফুলটা আঁকবো। ফুল আঁকানোর জন্য এখানে আমি কোনো তুলি ব্যবহার করব না, কটন বাড দিয়ে আমি এই ফুলগুলো আঁকবো। আর কটন বাড দিয়ে এই ফুলগুলো কিন্তু আঁকলে বেশ ভালো দেখা যায়, আর এটা আঁকানোও কিন্তু খুবই ইজি। যারা একদমই নতুন বা টুকিটাকি আর্ট করো, আবার যারা আর্ট করো না, আর্টের কোনো জিনিসপত্র বাসায় নেই, জাস্ট শখের বশে দুই একটা পেন্টিং করতে চাও, তাদের জন্য কিন্তু এটা খুব ভালো একটা টেকনিক। এই টেকনিক ব্যবহার করে জাস্ট কটন বারের সাহায্যে দুই একটা রঙের মাধ্যমে এই আর্টগুলো করতে পারবে। খুবই সিম্পল, খুবই ইজি, কিন্তু দেখতে ভীষণ সুন্দর। এখানে কোনো রকমের তুলি লাগবে না। দেখো এখানে আমি বেস কালারটা রেখেছি কমলা কালার, আর এই কালারটার উপর আমার মনে হয়েছে নীল আর সাদাটাই বেশি ভালো লাগবে। সো এখানে আমি নীল আর সাদা কালারটা দিয়ে কিন্তু পুরাটা ফুল এঁকেছি। তো দেখো কথা বলতে বলতে এখানে কিন্তু আমার আর্ট করা শেষ। আর এখন এটা সৌন্দর্য বাড়ানোর জন্য এর মাথার সাইডে পাটের দড়ি দিয়ে কাভার করে নিলাম। ফেভিকল আঠার মাধ্যমে এটা আপনারা লাগিয়ে নিতে পারবেন। একটা লাইটার দিয়ে এখানে আমি পাটের আগলা অংশগুলো একটু পুড়িয়ে নিলাম। তো দেখো এখন আমার এই টপটা রেডি হয়ে গেছে। এখন টপের জন্য আমি কিছু ফুল তৈরি করে নিব। আপনারা চাইলে বাসায় যদি কোনো আর্টিফিশিয়াল ফুল থাকে সেগুলো কিন্তু রাখতে পারবেন, কিংবা ক্লে দিয়ে যে কোনো ধরনের আপনার পছন্দ মতো ফুল বানিয়ে এই ফুলদানিতে রাখতে পারেন। সুপার ক্লে দিয়ে এখানে আমি বেশ কয়েকটা টিউলিপ ফুল তৈরি করে নেব, আর এই টিউলিপ ফুলগুলোই আমি আমার এই ফুলদানিতে রাখবো। এখানে আমি গোলাপি কালারের ক্লেটা দিয়ে টিউলিপ ফুল তৈরি করে নেব। প্রথমে একটু এইরকম লম্বাটে করে মাঝখানের অংশটা তৈরি করে নেব। এরপরে একটা টিউলিপ ফুলের জন্য এখানে আমি তিনটা করে পাপড়ি তৈরি করেছি। পাপড়িগুলো একটার পর একটা এভাবে বসিয়ে নেব। এখন আমি কয়েকটা পাতা তৈরি করে নেব। সবুজ কালারের ক্লে দিয়ে কয়েকটা পাতা তৈরি করব। প্রথমে এভাবে একটু লম্বাটে করে নেব, এরপরে চ্যাপটা করে পাতাটা তৈরি করব। একটা ক্লে টুলসের মাধ্যমে পাতার মধ্যে দাগ কেটে নেব, তাহলে কিন্তু টিউলিপ ফুলের পাতা তৈরি হয়ে যাবে। এই একই প্রসেসে আমি আরও কয়েকটা পাতা তৈরি করব, সাথে আরও কিছু ফুল তৈরি করব। তো দেখো পাতার ফুল এভাবে সেট করে নেব। এখন দেখো কি সুন্দর সুন্দর টিউলিপ ফুল তৈরি হয়ে গেছে। ঠিক এই একই প্রসেসে অনেকগুলো ফুল তৈরি করে নিতে হবে। আগে থেকে আরও কিছু টিউলিপ ফুল আমি তৈরি করে রেখেছিলাম। তো দেখো সবগুলো ফুল আমি একসাথে দেখিয়ে দিলাম। তো এখন আমার এই বানানো টপে ফুলগুলো সেট করে নেব। তো দেখো দেখতে কতটা সুন্দর লাগতেছে। এইরকম ছোট ছোট জিনিসগুলো সত্যি খুব দারুণ। হাতে বানানো এই সমস্ত জিনিস দিয়ে কিন্তু খুব সুন্দর করে ঘর সাজাতে পারবেন। এগুলো দেখতেও যেমন সুন্দর হয়, বানাতেও খুব ভালো লাগে। আজকের এই কাজটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফেজ।